আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নবরত্ন জুয়েলার্স। এটা মাজার কোঅপারেটিভ মার্কেট, নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। এগুলো কি সবই একুশ ক্যারেট?
একুশ ক্যারেট, একুশ একুশ বাইশ মিক্স আছে।
এটা দেখেন একুশ বাইশ মিক্সড আছে। আচ্ছা ঠিক আছে, এটা একুশ ক্যারেটে দেখেন খুবই একটু ভরাট ডিজাইন। এটা কতটুকু আছে ওয়েট?
দুই আনা এক রতি।
দুই আনা এক রত্তি আছে। এটা প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে বিশ একুশ হাজার
একুশ হাজার পড়বে। এখন একুশ ক্যারেট কত করে চলছে? এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ, এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, এই একটা দেখেন একটু লম্বা ফিঙ্গারিং, যারা এঙ্গেজমেন্টের জন্য পছন্দ করেন এই টাইপের রিংগুলো দেখতে পারেন।
হুম, আড়াই আনা আছে।
এটা আড়াই আনা আছে। আড়াই আনা প্রাইসটা কত পড়বে?
আড়াই আনা পড়বে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে বাইশ ক্যারেট।
এটা বাইশ ক্যারেট,
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং গ্লসি।
চার আনা আছে।
এটা চার আনা, চার আনা একটু ভরাট ডিজাইন,
এটা আটত্রিশ হাজার পাঁচশো,
আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, এই একটা ডিজাইন, এটা একুশ ক্যারেট।
একুশ ক্যারেট,
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটু সানফ্লাওয়ার টাইপের, একুশ ক্যারেট। এটা কতটুকু আছে ওজন?
আড়াই আনা আছে,
আড়াই আনা। দেখেন খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু ভরাট ডিজাইন। এই আংটিগুলো আপনারা অবশ্যই অবশ্যই পারচেস করতে পারেন। এটা প্রাইসটা কত পড়বে?
তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো। এই একটা একটু লম্বা আংটি, এটার ওয়েটটা কতটুকু আছে?
দুই আনা।
দুই আনা। এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা আছে আপনার স্টোন সেটিং করা, ডায়মন্ড কাট স্টোন সেটিং করা লাভ রিং, যেটা খুবই সুন্দর।
স্টোনের,
এটা ওয়েটটা কতটুকু আছে?
এটা দুই আনা,
দুই আনা, খুবই লাইট ওয়েটের, অনেক বড় একটা রিং, উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার,
এটা কি বাইশ ক্যারেট?
বাইশ।
বাইশ ক্যারেট। এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর।
এটা
এটা একুশ ক্যারেট, একুশ ক্যারেট।
হ্যাঁ আসো আসো,
এটা প্রাইসটা কত পড়বে?
ইয়েটা পাঁচটা এখানে। কোনটা? এটা দুই আনা, দুই আনা আছে, পাঁচটা।
এটা প্রাইস দুই আনা আছে। এটা প্রাইসটা পড়বে
বসো বসো বসো।
দুই আনা, প্রাইসটা পড়বে
দুই আনা আপনার উনিশ হাজারের মতো পড়বে।
উনিশ হাজার। এই একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর।
এটা সাড়ে তিন আনা,
এটা সাড়ে তিন আনা। এটা প্রাইস পড়বে
সাড়ে তিন আনা, এটা চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। এটা বাইশ ক্যারেট, বাইশ।
জি, দুবাই,
এই একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুব সুন্দর, দুই আনা, খুবই লাইট ওয়েটের মধ্যে।
দুই আনা,
এটা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট,
এটা প্রাইস পড়বে
উনিশের মতো পড়বে।
উনিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এই একটা নৌকা রিং আছে একুশ ক্যারেট।
এটা একুশ,
এটা প্রাইস পড়বে দুই আনা, উনিশ হাজার টাকা পড়বে।
এটা দুই আনা উনিশ।
এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, যারা ব্যান্ড রিং করতে পছন্দ করেন।
এটা দুই আনা থেকে একটু কম আছে,
এটা দুই আনা থেকে একটু কম আছে, সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার।
এটাও খুব সুন্দর, আপনারা চাইলে একটু কম ওজন বেশি ওজনে করে নিতে পারবেন। এটাও খুব সুন্দর,
এটাও দুবাইয়েরই আপনার বাইশ ক্যারেট।
এটা দুবাই বাইশ ক্যারেট। এটা ওজনটা কত, প্রাইসটা কত পড়বে?
এটা এটা আড়াই আনা আছে,
আড়াই আনা, প্রাইস পড়বে
প্রাইস তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, চার আনা বাইশ ক্যারেট।
চার আনা বাইশ ক্যারেট।
এটা ডিজাইনটা খুবই ভরাট, ওয়েটটাও একটু ভারী। প্রাইস পড়বে
প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, একটু ভরাট ডিজাইন, বাইশ ক্যারেট, দুই আনা তিন আনা, প্রাইস পড়বে
এটাও বাইশ ক্যারেট। ঠিক আছে, প্রাইস পড়বে এটা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন, একটু একুশ ক্যারেট, এটা প্রাইস পড়বে
একুশ ক্যারেট, এটা উনিশ হাজার, দুই আনা আছে।
দুই আনা আছে, উনিশ হাজার। এগুলো ম্যাক্সিমামই আপনার দুই আড়াই আনা, আড়াই আনা, এর আড়াই আনা।
এটা আড়াই
এটা প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ।
তো এরকমই সবগুলো রিং হবে। আপনারা অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Huge huge design. Thank you.